এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি গোবরডাঙ্গা থানার অন্তর্গত শানপুকুর বিনাপানি পল্লী উন্নয়ন ক্লাব মহিলা কমিটির দুর্গোৎসবে এবং ইতিমধ্যেই আমরা এই পুজো মণ্ডপের ভেতরে চলে এসেছি এবং আপনাদের দেখাতে চেষ্টা করবো যে মণ্ডপের কাজ কিন্তু ইতিমধ্যেই শেষ এবং এবছর তাদের যে থিম তা হচ্ছে আদিম, অর্থাৎ আদিম মানুষ কিভাবে তারা জীবনযাত্রা তারা করেছিল, তার পাশাপাশি তারা কিভাবে তারা বিভিন্ন অসুবিধার মধ্যে বিভিন্ন রকম সমস্যার মধ্যে তারা নিজের জীবনযাত্রা চালিয়েছিল। দেখতে পাচ্ছেন আমার আমার সামনে খুব সুন্দরভাবে থিমের যে ভাবনা সেটা ফুটিয়ে তোলা হয়েছে। আমি একবার এখানে দেখাতে চেষ্টা করব, অনেক আদিম মানুষ এখানে রয়েছে, পাশাপাশি এখানে কাঠ দিয়ে মণ্ডপটি তৈরি করা হয়েছে, পাশাপাশি এখানে বাঘই পাখির পাখির বাসা দেখতে পাচ্ছি, পাশাপাশি খুব সুন্দরভাবে পুরো যে থিম সেই থিমটা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
প্রাকৃতিক যে দুর্যোগের মধ্যেও আমরা অ্যাকচুয়ালি সামাজিক কাজ তো আমাদের সবসময় হয়েই থাকে। ধরেন আপনাদের আমাদের প্রাকৃতিক মানে মানে দুর্যোগের মধ্যেও আমাদের আমরা যেটা চিন্তাভাবনা করেছি যে সাধারণ যারা মানুষ, যে সমস্ত মানুষ যারা অসহায় রয়েছেন, বিশেষ করে আমি পঞ্চায়েতের সাথে যুক্ত আছি, আমরা পঞ্চায়েতের থেকে তাদের যথেষ্ট পরিমাণে রিলিফ টিলিফের ব্যবস্থা আমরা করছি, বা তাদের যে সমস্ত ঘরের ঘর বাড়ি মানে ভেঙে গেছে বা চাল দিয়ে জল পড়ছে তাদের ত্রিপলেরও ব্যবস্থা আমরা করছি। আর বিশেষ করে আমরা এখানটায় যেটা সাধারণ কিছু দুস্থ মানুষদের মধ্যেও আমরা বস্ত্র বিতরণ করব।
নিম্নচাপের মধ্যে বা বৃষ্টির মধ্যে আপনাদের প্যান্ডেল তৈরি করতে কি কোনো অসুবিধার মধ্যে পড়তে হয়েছে?
না, আমরা অ্যাকচুয়ালি পড়েছিলাম গত পরশু দিন, তথাপিও আমাদের শিল্পীরা যারা প্যান্ডেল তৈরি করেছেন অত্যন্ত তৎপরতার মধ্যেও বৃষ্টিতে ভিজেও তারা প্যান্ডেলটাকে তারা দাঁড় করিয়েছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অশোক শীল, আমি বিনাপানি পল্লী উন্নয়ন ক্লাব যে মহিলা দ্বারা পরিচালিত সেই ক্লাবের একজন সদস্য।
গোবরডাঙ্গা থেকে সুমিতা পালের রিপোর্ট, Hidden Barta.